কুইন এলিজাবেথ, এক যুগের রানী। লন্ডনের এক শীতল বসন্তের সকাল। বাকিংহাম প্যালেসের আঙিনায় তখনও শিশিরের নরম ছোঁয়া। ঠিক সেই সময়েই জন্ম নিলেন এক কন্যা, এলিজাবেথ আলেকজান্দ্রা মেরি। 1926 সালের এই শিশুটি ভবিষ্যতে ব্রিটিশ ইতিহাসের এক অনন্য অধ্যায় হয়ে উঠবে, তা কেউই কল্পনা করতে পারেননি। শৈশবে দায়িত্বের ছায়া। এলিজাবেথ ছোটবেলা থেকেই ছিলেন শান্ত, মনোযোগী আর দায়িত্বশীল। তার বাবা কিং জর্জ ষষ্ঠ সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর থেকেই এলিজাবেথ বুঝতে শেখেন, রাজপরিবারে জন্ম নেওয়া মানেই শুধু সৌন্দর্য আর রাজকীয়তা নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে বিশাল দায়িত্ব, অসংখ্য প্রত্যাশা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্ধকার সময়ে তিনি কেবল রাজকন্যা হয়েও চুপচাপ বসে থাকেননি। সাধারণদের মতোই প্রশিক্ষণ নেন, যুদ্ধের সহায়ক কাজে অংশগ্রহণ করেন। রাজকন্যার এই অদম্য সাহস মানুষের মনে জাগায় নতুন বিশ্বাস, এই মেয়েটি একদিন সত্যিই বড় কিছু করবে। সিংহাসনে এক তরুণী। 1952 সাল। এলিজাবেথের বয়স তখন মাত্র 25। হঠাৎই পিতার মৃত্যু, আর তার সঙ্গে জীবনের সর্ববৃহৎ দায়িত্ব এসে পড়ে তার কাঁধে, ব্রিটেন রানী হিসেবে সিংহাসনে বসা। এত বড় দায়িত্বে তিনি এক মুহূর্তও ভেঙে পড়েননি, বরং দৃঢ় কণ্ঠে বলেছিলেন, আমি আমার জনগণের সেবা করব, যতদিন আমার মধ্যে শক্তি থাকবে। তারপর শুরু হল তার এক দীর্ঘ যাত্রা, যা ঠিক 70 বছর ধরে চলেছে। পরিবর্তমান পৃথিবীতে অপরিবর্তিত নেতৃত্ব। বিশ্ব তখন দ্রুত পাল্টে যাচ্ছিল। প্রযুক্তির উন্নতি, সাম্রাজ্যের পতন, নতুন রাজনীতি, সবকিছুই নতুন রূপ নিচ্ছিল। কিন্তু রানী এলিজাবেথ তার অবস্থানে ছিলেন অটল। তিনি জানতেন, রাজতন্ত্র বাঁচবে তখনই, যখন তা সময়কে বুঝে বদলাতে পারবে। তিনি রাজপরিবারকে আধুনিকতার পথে নিয়ে আসেন, মানুষের কাছে রাজতন্ত্রকে আরও কাছাকাছি করে তোলেন। তার হাসি, শান্ত আচরণ আর নিরপেক্ষ অবস্থান তাকে করে তোলে বিশ্বের সবচেয়ে সম্মানিত নেতাদের একজন। অগণিত স্মরণীয় মুহূর্ত। তার জীবনে ছিল বহু স্মরণীয় অধ্যায়। কমনওয়েলথ ভ্রমণ, বিশ্বনেতাদের সঙ্গে মৈত্রীর বন্ধন, সামাজিক দায়িত্বে নারীর ভূমিকা শক্তিশালী করা, ব্রিটিশ সংস্কৃতিকে নতুনভাবে তুলে ধরা। তার প্রতিটি পদক্ষেপ ছিল ভেবেচিন্তে নেওয়া, যেন কারও ক্ষতি না হয়, যেন সবসময় ন্যায় ও মানবিকতা রক্ষা পায়। প্লাটিনাম জুবিলি, এক ঐতিহাসিক দিন। 2022 সাল, সিংহাসনে রানী এলিজাবেথের 70 বছর পূর্তি। বিশ্বজুড়ে আনন্দ, উৎসব, শ্রদ্ধা, জাতি জানিয়ে দিল তাদের অসীম ভালোবাসা। কোনো ব্রিটিশ সম্রাটের আগে এত দীর্ঘ সময় সিংহাসনে ছিলেন না। তিনি ইতিহাস সৃষ্টি করেছিলেন। শেষ অধ্যায়। এর কিছু।